হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নববর্ষ উপলক্ষে একটু যে শাড়ি পরেছি, একটু চুড়ি পরেছি, নতুন নতুন রান্না বান্না করেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বছরের প্রথম দিনটা আমাদের অনেক সুন্দর কেটেছে। কি কি আয়োজন করেছি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ।
পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের আগমনে আমরা সবাই আনন্দিত, উল্লসিত, মুখরিত। আসুন আমরা সবাই সবাইকে ভালোবাসা দিই, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে একসঙ্গে কাজ করি। Welcome back to my channel. আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, তো এই ভিডিওটি আমার আগে থেকেই রেকর্ড করা ছিল, তো আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করে দিলাম। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন বা কন্টিনিউ করছেন, প্লিজ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আছে সেটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ আছে, অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো নববর্ষ উপলক্ষে আমি আমার ড্রয়িং রুমটি কীভাবে সাজিয়েছি সেটা একটু শেয়ার করে দিই। আর ফুল আমি খুবই পছন্দ করি, তো আমার বরমশাইকে বলেছিলাম যে একটু ফুল আনিয়েন। তো এই ফুলগুলি আমার বোন থেকে পাওয়া। তো বোন, তুমি যদি আমার এই ভিডিওটি দেখে থাকো, তোমাকে জানাই হ্যাপি নববর্ষ, ভালো থেকো, পরিবার পরিজন নিয়ে দোয়া করি। আমার আপিন সোনা কেমন আছে কমেন্ট করতে ভুলবে না। তো যাই হোক, জবা ফুলগুলো না একেবারে ঘুমিয়েছিল, তো আমি পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখেন কি সুন্দর ফুটে উঠেছে, অনেক ভালো লাগছে। ক্যান্ডেলটাও কিন্তু এই যে কালারের সাথে একদম এই থিমের সাথে সুন্দর মানিয়েছে। আর ক্যান্ডেল তো থাকবেই। তো যাই হোক, ঘরের মধ্যে যা কিছু আসে সেগুলো দিয়ে একটু ফুল দিয়ে আমি আমার এই নববর্ষ উপলক্ষে নতুন করে একটু থিম সাজিয়েছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে বেশ ভালো লাগছে। তবে ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিয়েন প্লিজ। আর এই যে এখানে একটু ক্যান্ডেল দিয়ে দিলাম, আর এই যে কিছু ফুল, হালকা পাতলা কিছু শোপিস দিয়ে আমি একটু কাশ ফুল এর ছোঁয়া রেখেছি এখানে। আর এখানে যেহেতু একটু সাজুগুজু করবো নববর্ষ উপলক্ষে, সেজন্য একটু যে যা যা দরকার হাতের কাছে এখানে রেখে দিলাম। আর এই প্লেটটা আমি আগেই নিয়েছিলাম, এর মধ্যে কিন্তু এই যে সুন্দর একটি কারুকাজ আছে, তো এর মধ্যে এগুলো অর্গানাইজ করার পর না আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো হাতের কাছে এগুলো গুছিয়ে রাখলে হয় কি কাজগুলা খুবই মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর একদম আমি যখন এগুলা গোছাচ্ছিলাম এমন ভালো লাগছিল কি বলবো, পুরো রুমটাই খুবই সুন্দর ফুলে ফুলে সমারোহ হয়ে গিয়েছিল, খুবই ভালো লাগছিল। আর এই যে এখানে মানে ফ্লোরে যে আমি পাটিটা বিছিয়েছি, এখানে একটি বালিশ দিয়ে দিলাম। পরবর্তীতে মনে পড়েছিল যে একটু কালারফুল বালিশ দিলে ভালো হতো। আসলে তাড়াহুড়া করে এই সমস্ত কাজ করেছি, কি কি যে কি করেছি আমি নিজেও জানি না। যতটুকু করেছি আমার কাছে বেশ ভালো লাগছে। আর যত কিছু করি না কেন রিয়েল প্লান্ট না থাকলে মনে হয় যে কোনো কিছুই মানে ভালো লাগছে না। তো এই প্লান্ট আমি দিয়ে দিলাম। সোফার উপরে কিছু কাপড় ময়লা হয়েছিল, সেগুলো আমি চেঞ্জ করে দিয়েছি। আর এই যে এই গাছটি এখানে রেখে দিয়েছি। আর নববর্ষ উপলক্ষে একটি কাপড় আমি বিছিয়ে দিয়েছি, এতে করে অনেক সুন্দর লাগছে এখানে। আর এই যে ফুল দিয়ে যে এখানে আমি সাজিয়েছি, কেমন লেগেছে আমার আপুরা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার প্রিয় আপু এবং ভাইয়েরা যে যেখান থেকে এই আজকের ব্লগটি দেখছেন সবাইকে আবারও বলছি অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। তো যাই হোক, আমি কিন্তু আজকে অনেক কাজ করেছি, যদিও খুব সহজভাবে ভিডিওটি শেয়ার করছি, কিন্তু এটার পিছনে যে যত কষ্ট থাকে যে ভিডিও করে তারাই আমরা জানি কতটা কষ্ট। অনেকক্ষণ ধরে আমি এগুলো করেছিলাম। তো যারা যারা আসলে এই প্ল্যাটফর্মে আমরা কাজ করি তারাই আমরা দুঃখ বুঝবো, পর অন্য কেউ আসলে আমরা বুঝবো না। আর এখানে আমি এই যে টক টক দই দিয়ে যে পান্তা ভাতের রেসিপিটা ভাইরাল, সেই রেসিপিটাই করছি আমি। এটা রাতের বেলা ছিল, তো আমি একটু ভাতের মধ্যে পানি দিয়ে দিব। এটা গরম ভাত ছিল, পানি মানে এই ভাতটা সারা রাত ভিজানো থাকবে। আর তার পরবর্তীতে প্রসেসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কি বলবো, এই টক দইয়ের পান্তা ভাতটা না খেতে এত মজা, মানে আপনি যদি একবার খান বারবার খেতে চাইবেন। এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, ভাইরাল এই রেসিপিটা খুবই মানে সুস্বাদু হয়। তো যাই হোক, আমি যে এখন এটা ছিল সকালবেলা, আমি যে ভাতের মধ্যে একটু পেঁয়াজ কুচি, তারপর লবণ, চিনি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি আমার মতো করে বানিয়েছি। এটার মধ্যে যে পাতাটার নাম আমি ভুলে গিয়েছি, সেই পাতাটাই দেওয়া হয়, ওটা আসলে নাই। তো যাই হোক, আমি কিন্তু অন্যভাবে আমি নিজের মতো করেছি, খুবই মজা হয়েছিল। এখন আমি টক দই দিয়ে যে হাতে তো মাখতেই হবে, করার কিছু নাই, কারণ এই রেসিপি মাখতে হয়, হালকাভাবে মাখলে হবে, যে যেরকম ভালো লাগে সেরকম করে রেসিপিটা ট্রাই করবেন। তো মাশাল্লাহ এই এগুলো আমি আমার ছেলে মানে সাবার করে দিয়েছি, এত মজা হয়েছিল। সরিষার তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দিব। তো আমি একটু বাদাম নিব, এখানে ফোড়নের মধ্যে জিরা, মিঠা জিরা, তারপর হালকা ফ্লেভারের জন্য আমি রাঁধুনি দিব। যেহেতু কারি পাতা বলে, সেই কারি পাতাটা নাই, ভুলে গিয়েছিলাম। কারি পাতার বদলে আমি এই যে লেবুর যে ফ্লেভার আছে অল্প দিবেন, কারণ বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। তো দিয়ে দিলাম। আর এখানে আমি ফোড়ন ফোড়নের জন্য শুকনো মরিচ ব্যবহার হয় না, আমি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। খুবই ভীষণ একটি মজার ডেজার্ট, মানে বাসায় একটি বার হলেও ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি যে গরম গরম তেলের ফোড়নটা এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রাখবো। এটাকে চাইলে ফ্রিজের মধ্যে রেখে খেতে পারবেন বা যে সাথে সাথেও খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার খুবই তাড়া ছিল, আমি যে একটু গুছিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব সেটাও আমি পারিনি। প্লিজ আপনারা মনে কিছু নেবেন না, সব সময় তো গুছিয়ে কাজ করা মানে দেখানো সম্ভব হয় না, ক্যামেরার পিছনে অনেক কাজ থাকে যেটা আমাদেরকেই করতে হয়, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, তো বুঝতেই পারছেন। যারা বুঝবেন প্লিজ তারা মানে বুঝতেই পারছেন। যাই হোক, এখন আমি খুবই মজার একটি রান্না শেয়ার করব, এই যে কাঁঠাল দিয়ে মাংস দিয়ে মানে কাঁঠালের রেসিপিটা। প্রথমে আমি এখানে কিছু মাংস দিয়েছি, তারপরে যে সমস্ত বেসিক যে মশলা থাকে সেগুলো দিয়ে দিয়েছি, মানে মাংসের মধ্যে যে মশলাগুলো ব্যবহার হয়। আর এখানে তিন রকমের ডাল, মুগ ডাল, মসুরের ডাল, আর একটি ছিল মটর ডাল। সেটা দিয়ে আমি ভালোভাবে ডালগুলা সিদ্ধ হলে আমি কাঁঠালটাকে আগে থেকেই একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এই যে ডিবে রেখেছিলাম। এখন আমি এগুলাই দিয়ে দিব, আগে থেকে করা থাকলে ঝটপট হয়ে যায়। তো নববর্ষ উপলক্ষে কাঁঠালের এই রেসিপিটা না আমার ভীষণ ভালো লাগে। কাঁঠালের যে কোনো তরকারি খেতে আমার খুবই পছন্দ, তো যাই হোক সেই জন্য করেছি। এত মজা হয়েছিল, মাংস দিয়ে রান্না করে একবার দেখবেন খুবই মজা হয়। চাইলে টমেটো দিতে পারেন, আমি দেইনি। আর এখানে আমি আরেকটি রান্না শেয়ার করছি, সেটা হচ্ছে নারকেল বাটায় মাংস রান্না, খুবই মজার একটি রান্না। তো এখানে এই যে নারকেল বাটা আছে, জিরা, মিঠা জিরা, লবণ, মরিচের বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো সস, টক দই, মরিচ বাটা। তারপর আমি যে মশলাটা ব্যবহার করি মানে সবসময় রান্নার কাজে সেই মশলাটা দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। আর এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর এই যে বিরিয়ানির যে মশলা সেটা অল্প দিয়েছি ফ্লেভারের জন্য।
তো এখন এগুলো দিয়ে ভালোভাবে হাতে এটাকে মেখে নিতে হবে। টক দই যেহেতু ব্যবহার করছি, স্বাদের জন্য একটু হালকা চিনি দিতে হবে। এটা না চাইলেও না দিলে চলবে, তবে দিলে ভালো হয়, এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন আমি এই যে সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। এটাকে যত বেশি ম্যারিনেট করে রাখবেন তত এটার স্বাদটা বেড়ে যাবে। কি বলবো, আলহামদুলিল্লাহ আমি তো তত সময় পাইনি, অল্প সময়ের মধ্যেই রান্নাটা মানে মুখে লেগে আছে, এত মজা হয়েছিল। বাসায় যারা আমার এই ভিডিওটি দেখবেন ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এখন আমি যে তেলের মধ্যে আমি এখানে একটু যে গরম মশলা, কালো এলাচ, সব মশলা, মাংসের মধ্যে যে মশলাগুলো ব্যবহার হয় সেগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিবেন, যেহেতু এই তরকারিটা একটু ঘন হবে। আলু দিলেও হবে, না দিলেও হবে। আলু দিয়েছি, বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে। আর একটু শুকনো মরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভালোভাবে তেলের মধ্যে আমি কুক করার পর তারপর মাংসগুলো দিয়ে দিয়েছি। তো এটাকে ভালোভাবে হালকা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে না কষানো হলে কিন্তু এই এই রান্না মজা হবে না। যত কষানো যাবে এই রান্নাটার স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে একটু গুঁড়ো দুধ আর এই যে চিনি দিয়ে দিলাম। লবণটা আমি পরে চেক করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ কি বলবো, খুবই মজার একটি রান্না, অবশ্যই শেয়ার করবেন। আমি যে রান্নাগুলো মজা হয় সেগুলি আপনাদের মাঝে শেয়ার করি, জানি না আপনারা ট্রাই করে ট্রাই করেন কিনা। আর এখন আমি ভালোভাবে কষিয়ে আসার পর আমি এই যে পানি দিয়ে দিলাম, গরম পানি দিলে ভালো হয়। আর এখানে আমি আলু দিয়ে দিয়েছি। আলুটাকে আগে হলুদ, লবণ, তেল দিয়ে ভেজে রেখেছিলাম, সেই আলুটা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে বেশি ঝোল রাখবো না, একদম মানে ভুনা ভুনা স্টাইলের করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো এখন আমি এটাকে আমি চুলায় রান্না করে নেব।
عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا.
তো নববর্ষ উপলক্ষে একটু মানে আমার হাজব্যান্ড
إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا.
কোরআন তেলাওয়াত করছিল, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে।
إن جهنم كانت مرصادا للطاغين مآبا. لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا.
তো নববর্ষটা আমাদের খুব সুন্দরভাবে মানে আমরা কাটিয়েছি। কি কি আয়োজন করেছি সেটা একটু শেয়ার করে দিই। আলহামদুলিল্লাহ এখানে পান্তা ভাত ছিল, ভাত ছিল, তারপর আমি এই যে কালো জিরের ভর্তা, বেগুন ভাজি, মাছ, তো ওরা সবাই এখন খেয়ে নিচ্ছে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে বেগুন ভাজি, মাছ ভাজি, তারপর টমেটোর ভর্তা ছিল, কালো জিরার ভর্তা, আলুর ভর্তা, এখানে কিছু ফ্রুটস ছিল, সালাদ ছিল, কাঁঠালের তরকারি, আর ওই মানে ওই নারকেলের মাংসটা ছিল। তো আলহামদুলিল্লাহ আরও অন্য অন্য রেসিপি ছিল। ওই আমি যে টক দই রেসিপিটা করেছিলাম, মানে টক দই দিয়ে পান্তা ভাত, সেটা ছিল। তো সব কিছুর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আদায় করছি। সবাই মিলে একসঙ্গে আমাদের নববর্ষটা সুন্দরভাবে আমরা কাটিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমি নেই, কারণ আমি শাওয়ার নিব। আর এখন আমি যে শাড়িটা পরবো সেটা একটু শেয়ার করে দিই। এই শাড়িটা আমার আগেরই ছিল, আর এবার আমি আমার মতো করে এই শাড়ি পরেছি, লাল করিনি। লাল মানে সবসময় যে লাল থাকতে হবে সেটা না। আর ব্লাউজটা আসলে এক কালার হওয়াতে আমি এই ব্লাউজটাই আমি চুজ করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু পরার পর ভালোই লাগছিল। তো কেমন হয়েছে আপুরা কমেন্ট করতে ভুলবেন না। আর আমি রেডি হওয়ার পর একটু এই যে ক্যামেরায় বন্দি হলাম। তো যাই হোক, ভালোই লাগছে। আজকের দিনটা আমাদের খুবই ভালো কাটিয়েছে। বিকেলবেলা আমরা একটু বের হয়েছিলাম, সেটা শেয়ার করলাম না সময়ের কারণে। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমি রাখবো। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই রাখবো। আর প্লিজ আবারও বলছি, যারা যারা আমাকে ভালোবাসা দিতে চান সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, আমিও কিন্তু আপনাদেরকে ভালোবাসা দিব। তবে ভিডিও না দেখে যারা সাবস্ক্রাইব করেন বা সাবস্ক্রাইব নেওয়ার পর আনসাবস্ক্রাইব করেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, এই কাজটি করবেন না। আমিও করিনি, করবো না। তো আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।